দর্শক, আমি অবশেষে কিন্তু সুন্দরবনের ভিতরেই কিন্তু ঢুকে গেছি। আস্তে আস্তে আমরা কিন্তু গভীর সমুদ্র ভিতরে যাচ্ছি। মাঝে মাঝে কিন্তু বান্দরও দেখেছিলাম। আমরা যাচ্ছি ভিতরে, আর চারিদিকে আমরা শুধু বন, বন আর বন, গাছ আর গাছ। শাখা শাখা কিন্তু সাধারণ মানুষ কিন্তু এখানে যেতে চায় না, যে বাঘের ভয় বা বান্দরবনে বিভিন্ন ধরনের এসব দেখা যাচ্ছে। জাতীয় সুন্দরবন আর কি। ঘুরে ঘুরে আপনাদেরকে বন দেখাচ্ছি দর্শক। দর্শক, আমি বন দিয়ে কিন্তু নড় দিয়ে পানি এবার দিয়ে কিন্তু সরে বনে সরে। ফার্স্ট টাইম কিন্তু এই বন জঙ্গল আছে অবশ্যই। বিভিন্ন ধরনের গাছগুলো এখান থেকে কিন্তু দেখা যায়। জঙ্গলে কিন্তু গভীর ভিতরে আছি আর কি। একদিকটা চিন্তা হয় যদি বাঘ যদি আসে বা এখানে দিয়ে আসে। বাঘ আমার বাংলাদেশের টোটালি একটা 14টা মতো আছে। এখান থেকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি দর্শক, পায়ে হেঁটে যতদূর সম্ভব আমি আপনাদেরকে দেখাবো। বাঘ কিন্তু এর ধারে পাশে নাই, কোনো জীবজন্তু আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না, শুধু গাছ আর গাছ দেখতে পাচ্ছি, কিছু পাখির ছড়াছড়ি আর কি।